নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। এই বলছি যে আপনারা আছেন কেমন গো? এই আগেরটা তো ভালোই হয়েছে। বাজারে গেছিলাম, একটু বাজার হাট তো করতে হয়, দুটো খেতে তো হবে। তো বাজারে বলছে যে দাদা, কেউ বলছে কাকা, কাকা গো ভালোই তো হলছে, আসেন আসেন কাকা। আমি বললাম যে তা তোমাদের ভালো লাগছে, এটাই তো আমার ভালো লাগছে। দিয়ে বলছি, আর একজন আমার পাশ থেকে বলছে আসেন আসেন গো কালামদন। আমি এই খিস্তি করছো কেন, তুমি তো জানো আমি খিস্তি খাস্তা দিতে পারি না। বলছে না তুমি তো বললা আগের ওই ওইটাতে যে কালামদন কাটমানি তুমি জানো না, তা তোমার বন্ধু তোমাকে বলছে, তুমি আর কবে জানবা, তুমি সেই কালামদনই থেকে গেলা। আমি ওটা তো আমি কথা কুঞ্জে বললাম গো, তা তাই বললি তুমি কথাতেও আমাকে খিস্তি মেরে বলবা? ওটা ভালোবেসে বলছি গো, ওটা ভালোবেসে বলছি। তাহলে বলো যা বলবা, তোমাদের তো কথা বলার কিছু নাই, দিনকাল যা পড়েছে। বলছি না গো ওটা পাবলিকে খাবে, এরকমই করো। আজকাল তো ভারী মুশকিল হইল গো। বলছি পাবলিকে খাবে, পাবলিকে কী খাবে? পাবলিকে তো চিটে গুড়ও খায়, বিরিয়ানিও খায়। বলছি ওটো ওইটাই তোমাকে বুঝতে হবে পাবলিকে কী খাবে। যাক যাক, তবে আর একটা জিনিস আবার ইয়ে হয়ে গেল গো, এই এই যে এসআইআর না কি বলছে না, ওই নিয়ে তো প্রচুর ঝাপাঝাপি হচ্ছে, লাপালাপি হচ্ছে। আর আমরা ধরেন এই সেই নেতানো ঘেতানো মানুষ, আমি বলছিলাম না আগেরটাই আপনাদেরকে যে খুব একটা লেখাপড়া তো তেমন দরদ ছিলাম না, অত জ্ঞান বুদ্ধি নাই, কম আছে কিন্তু তুলনায় একটু কমই আছে। আর তেমন ল্যাটাপ্যাটা করে চলেছি, কলেজে পড়েছি, ওই যে বললাম কেমন করে পড়েছি, ওই ধপাস ধপ। তা ধরেন কিন্তু এই এই যে এই যে এসআইআর নাকি বলছে না, এটা নিয়ে খুব লটাপটি চলছে গো। হ্যাঁ, তবে ভালোর জন্য যদি হয় তা হোক কেন, আমাদের মাথার ওপরে তো সব জ্ঞানী গুণী লোকজন বসে আছে, তা ভালোর জন্য যদি করে তা করুক কেন? আমি বাপু কিছু বুঝি না, ভালো হইলে হোক, ভালো দেশের মানুষের যদি ভালো হয়, মঙ্গল হয়, তা হোক কেন গো? আর যদি তা না হয় তাহলে হবে না। আর কিন্তু মুশকিল ব্যাপার কি জানেন তো, ওই শুনছি, আমি তো অত বুঝি না, ধরেন শুনছি নাকি ভোট, সব ভোটের জন্য, আর লোট আর ভোট আর মারছে চোট, বুঝলেন? বলছি সেখানে ভোটের ব্যাপার আছে, আমি সব বুঝি না। আর ভালোর জন্য হইলে হোক, আর তা যদি না হয় তা না হোক। হ্যাঁ, এই তা আমার আমার আবার কি হয়েছে জানেন তো, ওই বাজারে এক বন্ধু বলছে আরে এসআইআর নাকি হবে, তোমার সব ভোটে লাম আছে তো। আমি বললাম লাম ফাম যা আছে আছে, যে কিন্তু কথা হচ্ছে, বলছে আমার আবার অন্য রকম কী হয়েছে, আধার কার্ডে, এইসব আধার কার্ড অমুক কার্ড কাটতে কাটতে তো একবারে কাটাকাটি হচ্ছে গো। এই আধার কার্ড অমুকের কার্ড দেখাও, তমুকের কার্ড দেখাও, কার্ডই দেখিয়ে যায় খালি। তো বলছে আমাকে তোমার আবার কী হলো গো? তো বলছি যে না আমার আবার ওর ওর বাবার নাম হচ্ছে ভোম্বল তলাপাত্র।
হ্যাঁ, ওর বাবার আধার কার্ডে নাম এসছে কম্বল তলাপাত্র। কি খিটকেলের ব্যাপার দেখেন তো, কোনো মানুষের নাম কম্বল হয় হাগো? হ্যাঁ, এদিকে ও ছেলের নাম ধম্বল ধম্বল তলাপাত্র, তার আবার নাম এসছে রামকৃষ্ণ মুড়ি তলাপাত্র। এবার কি রামকৃষ্ণ মুড়ি তো সেই বাজারে কিনতে পাওয়া যায় প্যাকেটে, তো বলছে রামকৃষ্ণ মুড়ি কারো নাম হয় হাগো? হ্যাঁ, হেসে মরিয়ে যায়। তার মধ্যে কষ্টও তো কম নয়। ওই রামকৃষ্ণ মুড়ি ও ও তো আবার বলছি যে ওগুলো বদলাইতে হবে। তা এর আবার ভম্বলে ভম্বল তলাপাত্র এসছে কম্বল তলাপাত্র, কি খিটকাল নয়? হ্যাঁ, এ আর ও ওর ওই ছোট্ট ছেলেটার নাম হচ্ছে সম্বল তলাপাত্র, ওর আবার কোনো পাত্রই নাই। হ্যাঁ, ওর নাম এসছে ফুটবল, শুধুমাত্র ফুটবল। এ কী যন্ত্রণার কাণ্ড বলেন দেখি। হ্যাঁ, এই সব কাণ্ড কারখানা চলছে। তা আমরা সাধারণ মানুষ তো কিছুই বুঝি না অত। হ্যাঁ, তা কী করব? বললে বলছি যে অত বুঝছো না যখন তাহলে হ্যান্ডেল গোটাও। হ্যান্ডেল তো গোটাবো গো, এতদিন ধরে বাস করছি, এত মানুষজনের সঙ্গে চলাফেরা, হ্যাঁ, আসা যাওয়া, হ্যাঁ, এই ভাব ভালোবাসা সব গুটিয়ে কোথায় যাব? তো এই যে আমাকে বলছি যে বন্ধুটো ওই চেনা লোকটো বলছে, সে চেনা লোক মানে বন্ধু লোকই বলা যায়, বলছে রামকেষ্ট মুড়ি, হ্যাঁ, এরা ছেলের নাম রাম রামকেষ্ট মুড়ি, তারপরে ওই আর একজনের নাম ফুটবল, ওকে করেছে কম্বল তলাপাত্র। তো এইসব কোথা ঠিক করবো গো? তো ও অফিসে অফিসে ঘুরছে যে আমার এই এগুলোকে সব ঠিক করে দাও গো, নাহলে তো আমাদের তো কোনো মানুষের নাম কম্বল হয় হা গো, সেটা রামকৃষ্ণ মুড়ি। হুম, এই না না জন্য না না কি আমি সে আজকাল সব বলছে না যে ওই কী যেন একটা বলে ভুং ভাং, বললাম ভুং ভাং বলছো না কি গো? হ্যাঁ, তাহলে দেখো তুমি ভুং ভাং, আমার কিন্তু সন্দেহ আছে, ও ভুং ভাং বলছে বাজার মাত করছে। কোনো মানুষের নাম কেউ ওরকম রামকৃষ্ণ মুড়ি দেয় না ওই কম্বল দেয়? যাক যাক, আপনারা কিছু মনে করেন না গো, আমার কথাবার্তা ওই এলোমেলো কথাবার্তা। আমাকে একজন বলছে এলোমেলো করে দে মা, লুটে পিটে খাই, এই তো দিনকাল চলছে। হ্যাঁ, তা তবে দুটো চারটে মানুষ কথা যদি এদিক ওদিক করো তাতেই বা কী যায় আসে? এখন তো সব এলোমেলো করে দে মা, লুটে পুটে খায়, এই তো দিনকাল চলছে। তা তুমি তো সৎভাবে সহজভাবে সরল মানুষ, গাঁ গ্রামের মানুষ, দুটো কথা তুমি মনের কথা বলছো। তা আমাকে সেই বন্ধু তো সে আগের বন্ধু বলেছিল যে তুমি একটা ভালো ইচ্ছা ভাবনা নিয়ে কথাকুঞ্জ করছো, তা তুমি এইসব নেতানো ঘোতানো কথাবার্তা বললে তোমার ভালো দর্শক বন্ধুরা কী বলবে? আমি বললাম শোনো, সব সময় কি আর সব ভালো কথা বলা যায়? দু চারটে মনের কথা হাসি ঠাট্টা রগর কি হইতে পারে না? সব সময় কি মুখ গম্ভীর করে থাকবো নাকি গো? ও দেখো ঝড় ঝড় উঠছে পড়ছে, আকাশে অবস্থাও ভালো নাই, মানে দিনকাল খুবই খারাপ চলছে বুঝলেন, সব দিকেই খুব প্রকৃতিও আর প্রকৃতিই বা নেবেন না কেন বলেন, শহরে সব জায়গায় বাড়ি ঘর সব ফ্ল্যাট হয়ে গেছে, সবই ফ্ল্যাট, পুকুর বুঝিয়ে ফ্ল্যাট করছে, হ্যাঁ, চারিদিকে গাছপালা, প্রকৃতি কিছু নাই। এই যে জায়গাটায় দাঁড়িয়েছি এই জায়গাটায় একটু গাছপালা আছে গো, একটু গাছপালা না থাকলে আমরা চলবো কী করে? হ্যাঁ, এই গাছপালা তো দরকার, গাছপালা অক্সিজেনের ব্যাপার আছে। এইসব পড়াশোনা অল্প বয়সে একটু পড়েছিলাম টড়েছিলাম, কিন্তু সব ভুলে ভালে গেছি। কিন্তু গাছ তো দরকার, আমরা গাছ নয় চলবো কী করে? গাছ নাই, জলের অভাব, হাহাকার চারিদিকে, কী সব দিনকাল চলছে গো। যাকে যাকে আপনারা আবার বেশিক্ষণ কথাকুঞ্জ শুনবেন না। আর এ দেখুন অনেকটা টাইম হলো, ছ মিনিট বেরিয়ে গেল। আর ওইটা একটা কথা একটা মানে আপনাদের বলেছিলাম না যে এই আপনারা এটা একটু শুনিয়ে দিয়েন গো, লাইকটা লাইকটা মারছেন, লাইক মেরে দিচ্ছেন, দিয়ে শুনছেন না, আমার লেখাটা পড়ছেন, লেখাটা পড়লে হবে না গো, শুধু একটু শোনার ব্যাপার আছে তো, একটু শুনবেন, শুনিয়ে তারপর আপনারা জানাবেন। আর আপনারা তো জানেন ওই যে সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার পরশও লাগে। এই কথাবার্তা খুব বড় টাইপের হয়ে গেল আমার, মানে ভাষা এই সঙ্গে, মানে আমি যে ধরনের কথাবার্তা বলি তার সঙ্গে ওই ভালোবাসার স্পর্শ ও বড় কঠিন। আবার সে একটা সিনেমা দেখেছিলাম না, বলছে টাকা পয়সা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে বেরিয়ে যায়। তা কথাটা বড় হক কথা গো, পয়সা নাই যার তার কিছুই নাই। সে এক জায়গায় এক জায়গায় গান ধরেছে, যার পয়সা নাই তার মরণ ভালো। তা দিনকাল সব নানা রকম হচ্ছে, যাকে লটাপটি করে পাঁচ রকমের কথা বলছি, হ্যাঁ কিছু মনে করেন না। আজকের কথাকুঞ্জ এখানে শেষ করব। আর আপনাদের ভালো টালো লাগলে একটু বন্ধু বান্ধবদের পাঠিয়েন গো। হ্যাঁ, একবারে যদি সব আপনারা তো ওই গাম গুমাগুম ঝুম ঝুমা ঝুম আকার গামছা বানান। এক সময় আমাদের এক মাসিমা বলেছিল বুঝলেন, বলছে গামছা বানান হচ্ছে গয়াকার গাম গুমাগুম ঝুম ঝুমা ঝুম আকার। তা আমাদের এইরকমই, কিন্তু তাই বলি ও ওই সব তো পারবো না ধরেন, এইসব এখন যা সব চলছে ও আমরা পারি? ওসব বলছি যে ওতে তোমার ভিউজ বাড়বে। আরে ভিউজ বাড়বে কিন্তু আমি তো ফিউজ হয়ে যাব ওসব যদি বলি। তবে হ্যাঁ, একটু রসিয়ে না বললে তো বসিয়ে দেবেন আপনারা, সেটাও সেটাও আমি জানি, আমি যাতে মাতাল তাহলে ঠিক আছে। আর সে তো থাকতেই হবে নাকি বলেন? হ্যাঁ, তাই একবারেই যদি নেতানো ঘোতানো হই তাহলে তো সেই ইয়েতে কি বলে হাতিতে লাথি মেরে চলে যাবে তো। হ্যাঁ, যাক যাক, আপনারা কিছু মনে করেন না গো, আমার এই পাঁচ মিশালি কথাবার্তা আপনারা তো ভালোবেসে মাঝে মাঝে শোনেন, মাঝে মাঝে কেন অনেকে তো নিয়মিতই শোনেন, আমাকে জানানোর এই যে রাস্তাঘাটে ডেকে আমাকে বলেন যে কথা কুঞ্জটা শুনে ভালো লাগলো, এবার ভালো হয়েছে, বা কিছু ভুল ত্রুটি হলেও আপনারা ধরিয়ে দেবেন আমাকে। আমি তো খুব একটা দর মানুষ নয়, ওই ভাঙাচোরা মানুষ। যাকগে এ দশ মিনিট হতে চললো গো, আপনারা বোধহয় এবারে এতটা শুনবেন না, যাক অর্ধেক যদি শোনেন তার সেটুকু তো হবে, শুনেন খানিকটা শুনেন, শুনে তারপর লাইকটা মারবেন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন গো। হ্যাঁ, ভালো থাকা খুব দরকার, এই যা দিনকাল পড়েছে ভালো থাকা খুব কঠিন, কিন্তু চেষ্টা করবেন গো, একটু ভালো থাকতে চেষ্টা করবেন। আপনারা ভালো না থাকলে আমরা ভালো থাকবো কী করে? যাকে যাক, এবারে কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ গো।